আমাদের কাছে টু এক্সেল প্রোডাক্ট আছে, শুধুমাত্র টু এক্সেল কাটা আছে, তারা আপনারা আমাদের থেকে টু এক্সেল প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। আমাদের নিজস্ব গার্মেন্টস উৎপাদন বিধে আমরা বাজারে সব থেকে কম রেটে দিতে পারি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চায়না হাফাতা শার্টগুলা। এগুলো হচ্ছে এখানে বারবেরির লোগোটা একদম, এটা হচ্ছে মেটাল লোগো। আমি যদি একটু দেখাই মেটাল লোগোটা, এটা হিট পিস দিয়ে লাগানো, এটা কখনো উঠবে না। এবার ব্যাক পার্টটা আপনি হচ্ছে ডাবল, আমাদের ব্যাক পার্টটা ডাবল পেয়ে যাবেন। আমরা কোনো সিঙ্গেল ব্যাক পার্ট ইউজ করি না। প্রতিটা প্রোডাক্ট কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি করা থাকবে। আমাদের প্রতিটা প্রোডাক্টেরই কালার গ্যারান্টি, কোনো মালে যদি কালার উঠে বা খাপে আমরা রিটার্ন করে নেবো। এগুলো হচ্ছে চেকের ভিতরে হাফাতা। তুষার কাছে আপনারা ফুল হাতা দেখতেছেন চেকের। আবার এছাড়া আমাদের কাছে এক কালার কালেকশন আছে, প্রিন্টের কালেকশন আছে, বিভিন্ন রকম কালেকশন আছে। চেকের প্রোডাক্টগুলো যদি দেখিয়ে দিই, আমাদের প্রোডাক্টের একটা প্যাটার্ন দেখেন, প্যাটার্নটের শেপটা দেখেন। আপনার প্যাটার্নের শেপটা যদি শেপটা না থাকে তাহলে আপনার কিন্তু যখন আপনার কোনো কাস্টমারকে আপনি যখন দিবেন ওটা হান্ড্রেড পার্সেন্ট ওর ফিট হবে না। তো আমি চাই যে যে কোনো দোকানদারি চাইবে তার কাস্টমারগুলো যেন রিপিট হয়, কারণ কাস্টমার রিপিট করতে হলে তাকে অবশ্যই ভালো প্রোডাক্ট সেল করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি অক্সফোর্ডের ভিতরে আপনার এটা হচ্ছে হাফাতাগুলা হান্ড্রেড পার্সেন্ট অক্সফোর্ড করে। আমি যদি একটু ক্লোজলি প্রোডাক্টটা একটু দেখিয়ে দিই, প্রতিটা প্রোডাক্টের সুইং ফিনিশিং দেখেন, প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমাদের সাথে এগুলো হচ্ছে রিমি কটনের ভিতরে। যারা এই সামারের, এগুলো কিন্তু অনেক খুব সফট একটা কাপড়, সফট গার্মেন্টসের রিমি কটন কাপড়টা খুবই সফট, খুবই সুন্দর একটা কাপড়। এর ভিতরে আপনি অনেকগুলা কালার ফুলাতা দেখিয়ে দিচ্ছে। এ আমার কাছে দেখতে পাচ্ছেন আপনারা হাফাতা অক্সফোর্ড কটনের ভিতরে। দেশের ভিতরে যারা বড় হোলসেলার আছে তারা কিন্তু আমাদের থেকে কিছু প্রোডাক্ট বানিয়ে নেয়। আপনি চাইলে আমাদের প্রোডাক্ট আপনার নিজস্ব লোগো দিয়েও প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। যারা শুধুমাত্র এম নিতে চান তাদের জন্য আমাদের বেশ কিছু ধরেন এম এক্সট্রা করে কাটিং করা আছে, আপনার যে কয় পিস পছন্দ হয়, যে কোনো কালার পছন্দ হয় আপনি ওগুলা নিতে পারবেন। আমাদের যেহেতু নিজস্ব গার্মেন্টস উৎপাদন, আপনি চাইলে আপনার নিজস্ব লোগো বা নিজস্ব হ্যান্ডট্যাগ, নিজস্ব লেবেল দিয়ে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন। আপনারা জানেন আমরা দেশের বাই ছাড়াও দেশের বাইরেও কিছু প্রোডাক্ট পাঠিয়ে থাকি, সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া, বা শর্ট কোয়ান্টিটি যারা দুই তিন দুই হাজার পিস, পাঁচ হাজার পিস এরকম শর্ট কোয়ান্টিটি এরকম অর্ডার করে তাদেরকেও আমরা প্রোডাক্ট দিতে পারি। এছাড়া আর একটা কথাই বলবো, আপনি যেখান থেকে প্রোডাক্ট কেনেন না কেন অবশ্যই প্রোডাক্টের মানটা যাচাই করবেন। আমি আপনাদেরকে অবশ্যই আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ জানাবো। আপনারা আমাদের প্রোডাক্টটা আসুন, দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা যাচাই করেন, প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন, প্রোডাক্টের সুইং ফিনিশিং কেমন, বা আমাদের রেটটা কেমন। আমি কোনো রেট তো বলতেছি না, রেটটা অবশ্যই আপনারা রেট জানার জন্য ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, তাহলে আমরা আপনাদেরকে ছবি এবং রেটটা বলে দেবো।